আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা অবস্থান করছি ঝিনাইদহ জেলার বারোবাজার গরুর হাটে। সুপ্রিয় দর্শক, আপনাদের কিছু দুধের গাভী গরু দেখাবো, কেমন দামে বেচা কিনা হচ্ছে দর্শক আপনাদেরকে জানানোর চেষ্টা করব। দেখতে পাচ্ছেন বেচা কিনা চলতেছে, দেখতে পাচ্ছেন দর্শক দুধের গাভী। আসসালামু আলাইকুম, নাম কি কাকার?
জাহাঙ্গীর আলম।
জাহাঙ্গীর আলম। ষাঁড় বাছুর না বকনা বাছুর?
বকনা বাছুর।
বকনা বাছুর। দেখতে পাচ্ছেন বাছুরটার বয়স কতদিন?
8-10 দিন।
8-10 দিন বয়স। শুনলেন আপনারা, 8-10 দিন বয়স। দেখতে পাচ্ছেন কি জাতের গাভী?
কুরাত জাতি, কুরাত জাতি,
কুরাত জাত, সিন্ধির কুরাস না? পালানটা দেখুন, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর আর ফ্রেশ একটা গরু। সুস্থ আছে তো গাই বাছুর?
হ্যাঁ, গাই বাছুর।
কয় দাঁত?
দাঁতে 4 খান,
4 দাঁত। শুনলেন আপনারা, 4 দাঁত। দেখতে পাচ্ছেন কয় বিয়ন দিছে এর আগে?
দুইটা,
দুইটা বিয়ন দিছে, এটা দিয়ে দুইটা। দেখতে পাচ্ছেন বকনা বাছুর, শুদ্ধ দুধের গাভী গরু। কতটুকু দুধ হচ্ছে?
দুধ 3.5 কেজি 4 কেজি, 3.5 কেজি 4 কেজি অ্যাভেলেবল
হচ্ছে বলতেছে 3.5 কেজি 4 কেজি দুধ হচ্ছে। দেখতে পাচ্ছেন। বলেন তো বেচা কিনা?
বেচা কিনা কেউ 95 কয়, কেউ লাখে 2000 কম কয়, 1000 1000।
আপনি কত হলে বিক্রি করবেন?
আমি তো 1 লাখ 2-3 হাজার টাকা হলে 1 লাখ 20,
দাম চাচ্ছেন কত? 1,20,000, 1,20,000 টাকা দাম চাচ্ছে। দেখতে পাচ্ছেন দাম উঠেছে কত?
95 98,
95 98। বেচা কিনা
বেচা কিনা 1 লাখ 2-3 হাজার হলে বেশ।
1,02,3-3 হাজার। শুনলেন দর্শক, 1,02,3-3 হাজার হলে বিক্রি করবে। দেখতে পাচ্ছেন। ঠিক আছে, বিক্রি করে না। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দাম দর জানানোর চেষ্টা করছি। বাছুর সহ দুধের গাভী দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম, এটা কি জাতের গাভী?
ভাই এটা দেশি,
দেশি জাতের গাভী, বেশ বড় সড়ো দেখতে পাচ্ছেন। বাছুর
বাছুর পাকিস্তানি বকনা
ষাঁড় বাছুর না বকনা বাছুর? বকনা বাছুর। দেখতে পাচ্ছেন বকনা বাছুর দর্শক, পাকিস্তানি। বাছুরটার বয়স কতদিন?
এ মনে করেন 10-15 দিন হয়েছে
15 দিন, 10-15 দিন বলতেছে। দেখতে পাচ্ছেন। আপনার বাসার গরু না কিনা গরু?
কিনা গরু ভাই।
কিনা গরু। আপনি ব্যবসায়ী। কয়টা নাচছেন?
আমি নিয়ে আসছি ভাই 4টে,
4টা, বাদ বাকি ওইদিকে আছে।
আর ওই পাশে রেস ভাই এড়ে গরু আছে।
আচ্ছা, এটা আপনি হচ্ছে কতটুকু দুধ দিচ্ছে গরুটা?
3 কেজি ভাই দুধ দিচ্ছে এখন।
3 কেজি। থেকে দুয়ে দেখাবেন?
হ্যাঁ 3 কেজি দুধ দিয়ে দেখানো যাবে,
দিয়ে দেখানো যাবে। যেহেতু বাছুরের বয়স কম, তাহলে তো একটু আর একটু বাড়বে দুধ,
বাড়বে ভাই। খাদ্য দরকার, সবসময় গরু আছে, খাদ্য দরকার। তা 3 কেজি অল্প যেমনই খাদ্য 3 কেজি
কিন্তু খাবার দিলে আর একটু বাড়বে, তাই তো?
খাবার দিলে ভালো খাবার দিতে পারবে।
শুনলেন দর্শক, খাবার দিলে আর একটু বাড়বে। কয় দাঁতের গাভী?
এই ভাই সমান বয়স এটা,
সমান বয়স। কয় বিয়ন দিছে এর আগে?
এবার 3টে হয়ে গেছে বাছুর।
তিনটা। সমান দাঁতের গাভী, আর একটু বেশি দেই, বুঝছেন ভাই, আর একটু বেশি দেই। দেখতে পাচ্ছেন, পালানটা দেখানোর চেষ্টা করি। আচ্ছা, চাচ্ছেন কত?
ভাই চাচ্ছি 1,30,000।
চাওয়া দাম, বেচা কিনা
বেচা কিনা ভাই খদ্দের কাছে, তারপরও মনে করেন যে 115।
একটা ধারণা দেন। 115 হলে বিক্রি হবে, 115 হলে বিক্রি হবে। দর্শক দেখতে পাচ্ছেন, বকনা বাছুর শুদ্ধ, বাছুরটা অনেক সুন্দর, দুধের গাভী গরু। ঠিক আছে, বিক্রি করে না। দুধের গাভী গরুর দাম দর চলতেছে, বেচা কিনা চলতেছে। আল্লাহ করে দেখ, দেখতে পাচ্ছেন।